Hello everyone, welcome to my new mini vlog. তো আজকের ভিডিওটা হলো অন্য রকমের। আজকের ভিডিওটাতে আমি তোমাদের দেখাবো আমরা একটা জায়গায় বেরোতে যাচ্ছি, আর তখন প্রচুর ঝড় উঠেছে। আমি আমার মেয়ে একদম রেডি হয়ে গেছি। ওর বাবা দেখো গাড়ি বের করছে, আর তোমরা দেখতে থাকো যে আমরা কোথায় যাই। অ্যাকচুয়ালি এতদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, কিন্তু হঠাৎ করে মনে হলো যে ভাইরাল তো হচ্ছি না, এক বছরের উপরে হতে যাচ্ছে। তো হঠাৎ করে এরকম একটা ভিডিও বানাতে চাইছিলাম, মানে এরকম না, এখানে আমারই ভুল ছিল, কিন্তু সেই ভুলটাকে আমি একটা ভিডিওতে বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই বুঝতে পেরে যাবে। তো আমরা এখানে বেরিয়ে গেছি, আর কেমন ঝড় উঠেছে বুঝতেই পারছো, গাছগুলো দোলতে শুরু করেছে। তো আমরা একটু ভয় পাচ্ছিলাম, তাই একটু তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিলাম। এইবার আমরা বেরিয়ে গেছি, আমরা গাড়িতে উঠে গেছি। তো মাম্মাম তো ভালোই মজা করছে, তোমরা জানো মাম্মাম কতটা ঘুরতে ভালোবাসে। তো তোমাদের বলেই দিই, ভুলটা আমি করেছিলাম যে আমি এইটুকুনি ভিডিও বানিয়েছিলাম, তো তারপরে আর ভিডিও বানাতে ভুলে গেছি। মানে অনুষ্ঠানে পৌঁছে যে কি করলাম কি খেলাম, একটা নেমন্তন্ন বাড়ি ছিল, কিন্তু আমি সেটা করতে ভুলে গেছি, এটাই আমার ভুল ছিল। তো আমি এটাকে তাও ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই এখন শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে, কেউ মারা গেছে শ্মশানে যাচ্ছে, সেই ভিডিও দিতে পারলে আমি কেন হাফ ভিডিও না দিতে পারি? অসুবিধা নেই আমার কোনো, আমার মনে হয় তা তোমরাও আমাকে পছন্দ করবে অবশ্যই জানি। তো অবশ্যই আমার সাথে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। তো তোমরা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করো, আমি এরকম ভিডিও আরও দিতে রাজি আছি। তো আমার সাথে যুক্ত হও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।